মালটা তো হেভি। ও বৌদি, বাড়ি কোথায়?
আমাকে বললা?
হ্যাঁ, আপনাকে ছাড়া কাকে বলবো? কে আছে এখানে?
কি বললে কথাটা?
কি বললাম? বললাম বৌদি যাচ্ছেন কোথায় একা একা?
কি বললে? তার আগে কি বললাম
তার আগে কি বলবো?
আমি শুনি নাই।
দেখছি কি বললাম? বললাম মালটা কোথায় যাচ্ছে?
আমাকে দেখি মাল মনে হচ্ছে?
ও, তাহলে কি মনে হচ্ছে?
আচ্ছা, এত অসভ্য কেন আপনারা বেটা ছেলেরা?
হ্যাঁ বাবা, এত অসভ্যর কি আছে? ভালোভাবেই তো বললাম, আমি তো খারাপ ব্যবহার করলাম।
এরকম অসভ্য লোকের সঙ্গে আমি কথা বলতে চাই না।
কেন, কি হয়েছে?
আচ্ছা, আপনার কি খাইয়ে দেয় কোনো কাম নাই?
কেন?
কেন মানে আমি তখন থেকে দেখছি
হ্যাঁ, কি দেখছেন?
যে আমি যেখানে যাচ্ছি আমার পিছে পিছে আপনিও সেখানেই যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম, বৌদি একা একা কোথায় যাচ্ছেন?
সে সব ঠিক আছে, সব ঠিক আছে। তারপরে আবার কি বললেন কথাটা? শুধরে যান, হ্যাঁ শুধরে যান।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটি কি আপনার?
কি ব্যাপার?
আমি যেখানে যাচ্ছি আপনি সেখানে কেন যাচ্ছেন? আবার আমি দাঁড়িয়ে পড়লাম, আপনিও দাঁড়িয়ে পড়লেন।
তাই তো, হুম, দেখছি
কি দেখছেন?
আপনি একা একা যাচ্ছেন, তাই ভাবলাম একটু আপনার সাথে কথা টথা বলি।
কেন, আমি কি আপনার খুব চেনাবো মানুষ যে গায়ে পড়ে কথা বলতে হবে?
আরে চি আরে চিনা করলেই চিনা হয়, চিনা না করলে কি চিনা হবে?
দেখেন আপনাদের মতন বেটা ছিল না, আমি হাড়ে হাড়ে চিনি। হ্যাঁ, হাড়ে হাড়ে চিনি।
না, সবাই কি আর সমান?
অসভ্য লোক একটা,
ও বৌদি, বৌদি এত রাগ করছো কেন? কি হয়েছে বৌদি, রাগ করছো কেন? আরে এই বাবা রে বাবা, কেন?
এক টেনে চড় মেরে। অসভ্য লোক, এতক্ষণ কিচ্ছু বলি নাই।
আরে হ্যাঁ হ্যাঁ, সব আছে, কি হয়েছে?
আচ্ছা, তোমার বাড়িতে মা বোন নেই? ভাগ্যি ভালো এখন আমি টেনে একটা চড় মারি নাই।
হ্যাঁ
কোনো একটা মেয়েকে দেখে কিভাবে সম্মান করতে হয় সেটা শেখায় নাই কেউ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শিখেছি, শিখবো না কেন?
কোন হাসপাতালে আমার গায়ে হাত দিলাম?
কোথায় গায়ে একটু হাত, মানে গাড়ি একটু হাত দিলাম, ভাবলাম একা একা যাচ্ছেন, বৌদির সাথে একটু গল্প টল্প করি।
এত রেগে গেলে হবে?
এরকম লোকের সঙ্গে কথা বলাটাই ঘৃণা লাগে।
এত রেগে গেলে হবে?
আপনি আপনার পথে যান তো, আমার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে।
আমি তো যাবোই, আমার পথে তো আমি যাবোই।
আপনি আপনার পথে যান, আমি আমার পথে যাব।
হ্যাঁ, পথে তো যেতেই হবে।
কেমন অসভ্য লোক।
হুম।
এবার কিন্তু আমি লোকজন লোকজন জড়ো করে দেবো চিল্লিয়ে।
লোকজন জড়ো করবেন কেন? আমি তো চিনলাম, আমি তো এরকম কিছু করিনি।
আচ্ছা আপনার ব্যাপারটা কি, এটা খোলসা করে বলেন তো।
কি ব্যাপার?
তাহলে আমার পিছে কেন লেগেছেন?
আরে পিছনে একটু কথা বলবো তাই।
একটু কথা,
হ্যাঁ,
কি কথা বলুন, বলুন দেখি কি কথা বলার আছে বলুন।
কথা বলবো বৌদির সাথে, সুখ দুঃখের কথা।
আচ্ছা কোন কুশের বৌদি আমি আপনার?
আরে বাবা,
কোন কুশের বৌদি?
তাহলে বৌদি হবেন না কি?
চিনি না জানি না, অসহ্য অসহ্য লাগতেছে। একটা অচেনা লোকের সঙ্গে কথা বলতে ঘৃণা লাগে। আর যদি ঘৃণা লাগে না, যদি সে ভদ্রভাবে ভদ্র ভাষায় কথা বলে।
হ্যাঁ, আমি তো ভদ্রভাবেই কথা বলেছি, আমি কি খারাপভাবে তো?
প্রথমে আপনি বলেন কি মাল যাচ্ছে রে, তারপরে ও বৌদি বৌদি বলে ঘাড়ে হাত দিলেন।
হ্যাঁ হুম।
ব্যাপারটা আমি বুঝতে পারছি না। এখানে কিন্তু অনেক পাবলিক প্লেস, অনেক লোক আছে, দেখতে পাচ্ছ চারপাশে?
হ্যাঁ হ্যাঁ, সে দেখছি, সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এসে আমি যদি একটা শব্দ করি সবাই এসে এমন পেদানো পেদাবে না, হুম, পুরো পুরো মায়ের ভোগে চলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন পাঠিয়ে দেবে। হ্যাঁ।
অসভ্য লোক, আগে যাক, আমি এখানে দাঁড়াই, নাহলে এবার সত্যি সত্যি লোক ডেকে। কি হলো, লোকটা আবার ফিরে আসছে কেন?
বৌদি বৌদি দাঁড়িয়েই বললেন কেন? চলেন একসাথে গল্প করতে করতে যাই। আরে কি হয়েছে? চলেন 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 একসাথে গল্প করতে করতে যাই।
এখন তো আমার ভীষণ ভয় লাগছে, আর ছাড়া যাবে না।
চলেন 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 চলেন।
এই শোনেন, আপনি তো চলে গেছিলেন, আবার ফিরে আসলেন কেন?
কি? হ্যাঁ, আসলাম, পিছনে দেখলাম আপনি দাঁড়িয়ে রয়েছেন। কি হয়েছে, দাঁড়িয়ে রয়েছেন কেন? চলেন গল্প করতে করতে, চলেন গল্প করতে করতে যাই।
তাই কি আমি আপনার সঙ্গে যাব নাকি? আমার গল্পের লোকের অভাব নেই,
চলেন। আরে চলেন না, আরে চলেন চলেন,
আপনি এখান থেকে যান, নাহলে কিন্তু আমি অনেক অনেক লোক আছে, সবাইকে ডেকে নিয়ে আসবো।
আরে চলেন, একা একা যাবো, চলেন আপনিও যাবেন, গল্প করতে করতে যাই।
এবার এমন থাপ্পড় মারবো না, থাপ্পড়ে চোটে একেবারে সব দাঁত ভেঙে পড়ে যাবে।
বাবারে বাবা, বৌদি তো না আগুনের গোলা, আমি পালাই বাবা।
জাদু, এবার আমাকে ভয় পেয়েছে, লোকজনও দেখছে, এখন পালাচ্ছে, না হলে তো এবার পেদানি খাবে লোকের কাছে। ঠিকই আছে, মেয়েরাও মানুষ, আমরা একটু ভয় না থাকলে হবে না।